আসসালামু আলাইকুম friend, family and viewers, BD Tech Builders থেকে আমি আলামিন বলতেছিলাম। তো আপনাদের সামনে একটা আইপিএস রাখা আছে। এই আইপিএসটা হলে 800VA 600 watt একটা আইপিএস, নিজেরা তৈরি করছি এই আইপিএসটা। তো এটা যেতেছে পাবনা মেহেদী হাসান ভাইয়ের কাছে। এই আইপিএসটা আমি এখন চেক করে দেখবো, যেহেতু মেহেদী হাসান ভাই এখানে এসে দিতে পারে না, এই কারণে ওনার জন্য একটা রিকোয়ারমেন্ট ছিল যে 4RM তার 3 গজ এখানে আছে, আর এই আইপিএসটা চেক করে দেখাই দিব যেটা ভাই এই মালটা পাইতেছে এটা বুঝে নিতে পারে। কিন্তু বুঝে উনি আইসা নিতে পারে না, এই কারণে আমরা ভিডিওর মাধ্যমে ওনারা দেখাইতেছি। আমরা প্রতিটা কাস্টমারের ক্ষেত্রে ভিডিও দিই যে কাস্টমারগুলো আমাদের এখানে আসতে পারে না। তো এই আইপিএসটা আমি চেক করার মাধ্যমে প্রথমত দেখাইতেছি ব্যাটারির সাথে সংযোগ করছি। ব্যাটারির সাথে সংযোগ করার পরে আমি আইপিএসটা অন করে দেখাইতেছি যে আইপিএসটা অন হইলো। এবার এটার আউটপুট লোডটা দিয়ে দেখাইতেছি, এটা 600 ওয়াট আইপিএস, এখানে 100 ওয়াট দেওয়া আছে। আর আমরা ওয়াটগুলো বাড়াইতেছি, নিচে যে লাইটগুলো এটা 200 ওয়াট করা, এই 200 200 600 ওয়াট করা হয়ে গেছে এখানে। তা একটু বাড়ায় দেখাইতেছি, এটা ওভারলোডও ধরে, যে 600 ওয়াটের বেশি যখনই দিতে যাব তখন এটা ওভারলোড দিয়ে আইপিএসটা বন্ধ হয়ে যাবে। তা আবার 600 ওয়াটে নামায় দিলাম, আইপিএসটা আবার অন করে দেখাচ্ছি, 600 ওয়াট দেখেন ফুল ভাবে লোড নিতে পারছে। তো এবার কারেন্টের সাথে সংযোগ দিয়ে দেখাইতেছে আইপিএসটা, যে কারেন্টের সাথে যখনই সংযোগ দিছি কারেন্টের লাইনটাও পাইছে, প্লাস চার্জিংটাও ধরছে। এবার চার্জিং অ্যাম্পিয়ারটা দেখাইতেছে আমরা এখানে, এটাতে মোটামুটি চার্জ আছে, এই কারণে কম এই চার্জটা ধরছে, চার্জ ধরতেছে, চার্জটা বাড়ায় গেছে। এটা এখন এই টেম্পারে চার্জ দিতেছে। তো এই আইপিএসটা ভালো আছে, ভাইয়ের জন্য পাঠাইতেছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।